ব্ল্যাকবোর্ড উঠছে পুরোটা, এইভাবে ব্ল্যাকবোর্ড পুরো উঠবো, নড়বো না। হ্যাঁ, ভিডিও কর। ভালো হয়েছে দেখি। হ্যাঁ হয়েছে, ভিডিও হইতেছে। সবাই বলে তাকান, বাংলা চক ধরা নিয়ম আছে না নাই? আর আরবী বাংলা লিখলে বাংলা সিস্টেমে চক ধরতে হয়, আরবি লিখলে আরবি সিস্টেমে কি ধরতে হয়? সবাই এদিকে তাকান, আপনারা ওদিকে তাকাইছেন কেন? ওদিকে তাকাইতে বলছি, এদিকে তাকান, সবাই বলে তাকান। বাংলা আরবি আরবি যদি লিখি আমরা তাহলে চক ধরতে হয় এইভাবে। কিভাবে চক চক ধরতে হবে? এইভাবে চক ধরতে হবে, বুঝছেন? আর আর ইংরেজি যদি লিখি এই বাংলা, তাহলে এইভাবে চক ধরতে হবে। কিভাবে? আর চক ধরে কয় কয় আঙ্গুলে?
তিন আঙ্গুলে।
এই তিন আঙ্গুলে চক ধরে, এই কয় আঙ্গুলে?
তিন আঙ্গুলে।
এই দুই আঙ্গুলে মাঝখানে এইভাবে চকটা ফালাবেন, এভাবে ফালার পরে মুরব্বী আঙ্গুল আছে না, বুড়ি আঙ্গুল, এটাতে চাপ দিবেন। চাপ দিয়ে ধরার পর আরবি লিখলে এইভাবে চক ধরতে হয়, আর বাংলা লিখলে এইভাবে চক ধরতে হয়। বাংলা লিখলে মাত্রা লিখলে এইভাবে দিবেন, ঠিক আছে? এইভাবে ধাক্কা দিতে হবে। আর আরবি লিখলে এইভাবে আলিফ লিখতে হয়, তাই না? না, আরবি বাংলা চক ধরা হলো এই নিয়ম, আর আরবি হলো এই নিয়ম। এখন কে পারবেন বুড়ো এসে দেখাতে পারবেন বাংলা চক ধরা আরবি চক ধরা? সবাই তো ইরবা দেখাবে। ধরেন এটা কোন কোন লেখার চক ধরা স্টাইল? এটা চিল্লায় বলেন। বাংলা চক চক ধরতে হয় এইভাবে না? বাংলা যদি লিখি আমরা চক কিভাবে ধরতে হবে? এই অ্যাঙ্গেলে চক ধরতে হবে। আর আরবি যদি লিখি এই অ্যাঙ্গেলে চক ধরতে হবে। মাশাআল্লাহ, এইরকম পাস করে লাইছে। আর কারা আসবেন? আসেন।
জানি।
হ্যাঁ ভাই, না ধরেন বাংলা লিখলে চক কিভাবে ধরতে হয় এইভাবে, আর আরবি লিখলে মনে থাকবে তো? জান। এখন আসবে হলো সাফিয়া, সাফিয়া সুলতান। বাংলা কিভাবে, আরবি কিভাবে চক ধরতে হয়? আরবি লিখলে, আরবি লিখলে এইভাবে, আর বাংলা লিখলে, আর ইংরেজি লিখলে একবারে সোজা। গুড, পাস করে লেছেন। যান, কারা কারা বুঝছেন? হ্যাঁ, জান্নাত আসেন। হ্যাঁ, ইংরেজি লিখলে কিভাবে চক দিতে হয়? ওরে বুদ্ধি। আরবি লিখলে আর বাংলা লিখলে সাবাস, আপনারা সবাই পাস করছেন। তাহলে আবার ধরেন আরবি, বসেন, আপনি যান। হ্যাঁ আপনি আসেন। আরহাম, বাংলা লিখলে চোখ কিভাবে ধরতে হয়? দেখেন সবাই, দেখেন সবাই বসেন। পাগল হয়ে গেছে বলার জন্য। আমরা যদি বাংলা লিখি তাহলে চোখ ধরতে হবে এইভাবে। কিভাবে চোখ ধরতে হবে? এইভাবে চোখ ধরতে হবে যদি বাংলা লিখি। আর আরবি লিখলে কিভাবে ধরবেন? আর আরবি যদি লিখি তাহলে এইভাবে কি কি ধরতে হবে? চোখ ধরতে হবে। আর চোখ এইভাবে ধরবেন, ধরার পর কি লিখবেন? আলিফ লিখতে পারবেন এইভাবে। তাহলে আরবি ধরার চোখ ধরার স্টাইল হলো এইভাবে, আর বাংলা ধরার স্টাইল কি এইভাবে। বুঝছেন সবাই? ওকে, ভিডিও ক্লোজ করেন।